আজ মঙ্গলবার ষোলোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা আজ তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে সারাদিনে যে কোনো একবার একশো আটবার তো জপ করুন, বহুলাংশে উপকৃত হতে চলেছেন। প্রথমে প্রথমত এটি তো মঙ্গলের বছর, নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ সাল, তার উপর এটি হনুমানজিরও কিন্তু বছর। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা যত করবেন ততই কিন্তু সেফ থাকবেন, কারণ বর্তমানে কিন্তু মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে এবং মঙ্গলকে তো সংযোগও আছে কিন্তু, তাহলে অঙ্গারক যোগও কিন্তু চলছে। আর এই জুলাই মাসেই কিন্তু শুক্র স্বগৃহে যাবে, বুধাদিত্য যোগও আমরা পরিলক্ষিত করব এবং কেদার কুবের যোগ পরিলক্ষিত করব, সূর্যগুরুর সংযোগ পরিলক্ষিত করব, বুধ বক্রী হবে, শনিও কিন্তু বক্রী হবে জুলাই মাসে। তাহলে এবং জুলাই মাসে দেবশয়নী একাদশী, গুরু পূর্ণিমা, ঘটনাবহুল একটি মাস জুলাই মাস। জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে four point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে, যার কারণে মানসিক এবং স্নায়বিক চাপ কিন্তু বেড়ে যেতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, তাহলে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। নতুন কোনো মক্কেলের সাথে আলাপ আলোচনা করবার জন্য দিনটি কিন্তু চমৎকার। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে, তবে ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ভাই বোনেরা একসাথে আজ গৃহে বসে সিনেমা, স্পোর্টস দেখে সময় কাটাতে পারেন। এর ফলে কিন্তু আপনাদের মধ্যে বন্ডিং কিন্তু বাড়তে চলেছে। আজ আবারও বলবো, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন।